কত সহজে উঠে যাচ্ছে। আর কেকটা দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে জালিদার হয়েছে আর একেবারে সফট, নরম তুলতুলে, ডিম ছাড়া এত সুন্দর কেক। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ডিম টক দই ছাড়াই খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে সুজির কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা হবে একেবারে সফট স্পঞ্জি জালিদার। আর এই সন্ধ্যার সময়তে কেকটা খেতে কিন্তু চায়ের সঙ্গে দারুণ লাগে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজির কেকটা বানাচ্ছি। সুজির কেক বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি আর এখানে আমি একটা বাটি নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি নিয়ে নেবেন, সেটা মাপ করতে কিন্তু সুবিধা হবে। সুজিটা আমি মেপে নিচ্ছি। এই দেখেন একটু কম, এটা এক বাটি হয়েছে। আর এখানে পাতলা মোটা যেটা সুজি আছে সেটাই হবে। ওই বাটি মাপ করে আমি হাফ বাটি দিয়ে দেবো চিনি। তবে চাইলে মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। আর এখানে আমি গরম দুধ নিয়েছি, খুব গরমও না বা খুব ঠান্ডাও না, মিডিয়াম গরম দুধটা নিয়েছি। এই বাটি মেপে এক বাটি নিয়ে নেব। যতটা সুজি নিয়েছি ততটা কিন্তু দুধ নিলাম। আর এই গরম দুধটা দেওয়ার কারণে সুজিটা খুব ভালো মতন ভিজে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কম পক্ষে 30 মিনিটের জন্য। আর হাতে যদি সময় না থাকে তাহলে 15 মিনিট রেখে দিলে পরেই হবে। সুজির মিশ্রণটা রেস্টে রাখা 30 মিনিট হয়ে গেছে। সুজিটা দেখেন অনেকটা ফুলে গেছে। এখানে একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে আমি সুজির মিশ্রণটা ঢেলে নেব। আজকের কেকটা যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজে। এবার আমি একটু সুন্দর কালার করার জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এটা দেওয়ার কারণে অনেক সুন্দর কালার হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আপনার চাইলে এটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তার সাথে দিয়ে দেবো সাদা তেল 4 চামচ। আর একটা এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে দানাটা বের করে দিচ্ছি।
এবার আমি খুব ভালো করে এটা পেস্ট করে নিচ্ছি। একটু পেস্ট করে নিলে কি হবে, কেকটা খুব সুন্দর হবে। এত সুজির কেক কি হয়, মানে ঝুড়ে ঝুড়ে হয়ে পড়ে যায়। কেকটা বানানোর আগে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি পানি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা এদিকে গরম হতে থাক। আর এদিকে ব্যাটারটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি এখানে হলুদ দিয়েছি ভাবে অনেকে ভাববেন যে হলুদের গন্ধ থাকবে, কিন্তু হলুদের কোনো কিছুই গন্ধ থাকবে না। আপনারা চাইলে একটু ফুড কালার দিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি। আর মিশ্রণটা দেখেন এখন এইরকম হবে, খুব বেশি পাতলা না, খুব বেশি ঘনও না, এইরকম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ থেকে একটু কম খাবার সোডা। এবার একটু আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কেকটা খুব সুন্দর একদম স্পঞ্জি নরম তুলতুলে হবে। খুব ভালো করে মিক্স করে নিব। ব্যাটারটা আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর আজকাল কেকটা আমি এরকম বাটিতে বানাবো, তার জন্য ছোটো ছোটো বাটি নিয়েছি। আপনারা চাইলে একটা বড় বাটিতেও করে নিতে পারেন। প্রথমে বাটিতে ভালো করে তেল লাগিয়ে নিব। এবার মিশ্রণটা অল্প অল্প করে বাটিতে নিয়ে নিব। এই যে হাফ হাফ করে ভরে নিচ্ছি। বাটিতে আমি সম্পূর্ণ ব্যাটারটা ভরে নিয়েছি। এদিকে পানিটাও গরম হয়ে গেছে। এখানে একটা থালা নিয়েছি, থালাটা বসিয়ে দেবো। এবার কেকের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট জাল করে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো পরে করে নেব। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। আর ফুলে ধান কতটা মোটা হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কিনা। কাঠিটা ধান পরিষ্কার বের হচ্ছে। আর কাঠি দিতে একটু লেগে থাকতো, তাহলে আবার একটু জাল করে নিলে হয়ে যেত। এবার আমি বাটিগুলো নামিয়ে দেবো।
এবার বাকিগুলো বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবার আমি 10 মিনিট জাল করে নিচ্ছি। এগুলোকে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। এগুলো আবার আরো সুন্দর হয়েছে, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর লাগছে দেখে, ফেটে ফেটে গেছে।
না তো ফেটে গেছে, আমি পরে মুছে দিই।
আর মেহেক আবার এটা পরে দিয়ে দিয়েছে মুছে। এগুলোকে আবার পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখাবো। কেকগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার আপনাদের বের করে দেখাবো।
আমার এটা দেখেন মানুষের মুখের মতো লাগছে,
এইভাবে দেখেন কত সহজে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই যে, এই যে
কি সুন্দর।
কত সহজে উঠে যাচ্ছে। এবার দেখেন কেকগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। হ্যাঁ, কেকটা দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে জালিদার হয়েছে আর একেবারে সফট, নরম তুলতুলে, ডিম ছাড়া এত সুন্দর কেক। একটা কেক আপনাদের ভেঙে দেখাচ্ছে। এই দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, এই দেখেন একদম জালিদার হয়েছে। সুজির কেকটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কোন রকম ডিম ছাড়াই কত সুন্দর একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। আশা করছি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কেকটা খেতে অনেক সফট হয়েছে।